যদি কোনো ইমানদার মনে করে যে না আল্লাহর বিধিবিধান এই যুগে চলে না সেকুলার এই জীবন জীবনযাপনই আমাদের জন্য ভালো তাহলে তার ইমানই থাকবে না আপনি একটা পন্থা অবলম্বন করছেন আরেকজন আরেকটা পন্থা অবলম্বন করছে আরেকজন আরেকটা ও অবলম্বন করেছে এর মধ্যে যে কোনোটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে আপনি চেষ্টা করছেন কিনা আপনার ইচ্ছা আছে কিনা আন্তরিকতা আছে কিনা চাওয়া আছে কিনা আপনি স্বপ্ন দেখেন কিনা এটা হলো মূল বিষয় সর্বত্র আল্লাহর নির্দেশ যেন বাস্তবায়িত হয় একজন মুসলমানের জন্য সেই চেষ্টা করা কি উচিত নয় শুধু উচিত না সর্বত্র আমার আমার নিজের মধ্যে আমার পরিবারের মধ্যে আমার সমাজে আমার রাষ্ট্রে আমার অফিসে আমার আদালত আদালতে আমার সব জায়গায় আল্লাহর আদেশ নিষেধ যেন বাস্তবায়ন হয় আল্লাহর আইন যেন প্রতিষ্ঠিত হয় এটা প্রত্যেক ইমানদারের মধ্যে আকাঙ্ক্ষা থাকাটা আবশ্যক জরুরি শুধু উচিত অনুচিতের ব্যাপার না যদি কোনো ইমানদার মনে করে যে না আল্লাহর বিধিবিধান এই যুগে চলে না সেকুলার এই জীবন জীবনযাপনই আমাদের জন্য ভালো তাহলে তার ইমানই থাকবে না তার ইমানই থাকবে সে ইমান হয়ে যাবে এজন্য প্রত্যেক ইমানদার জীবনের সর্বস্তরে ব্যক্তি থেকে নিয়ে রাষ্ট্র আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত সর্বস্তরে যেন আল্লাহর দিন দুনিয়াতে গালিব হয় বিজয়ী হয় জয়ী হয় প্রতিষ্ঠিত হয় সে আকাঙ্ক্ষা সে চেষ্টা সে তামান্না এবং সেই লক্ষ্যে কাজ করার প্রবণতা এবং প্রচেষ্টা তার মধ্যে থাকতেই হবে এটা না থাকলে সে নিজেকে ইমানদার দাবি করতে পারে না সৎ কাজের আদেশ এবং অন্যায় অসৎ কাজ হলে আল্লাহ বিরোধী কাজ হলে সেটাতে বাধা দেওয়ার চেষ্টা ইমানদারের মধ্যে থাকতে হবে মুখ দিয়ে হাত দিয়ে না পারলে মুখ দিয়ে মুখ দিয়ে না পারলে মন থেকেও তার জল্পনা কল্পনা তার প্ল্যান পরিকল্পনা তার তামান্না আকাঙ্ক্ষা থাকতে হবে না আল্লাহর কাছে গুনাহগার হবে তবে হ্যাঁ এই থাকাটার ক্ষেত্রে মত পার্থক্য থাকতে পারে আমাদের মধ্যে নবী বা রাসূল নেই যে একটা পথ বলে দিয়েছেন যে এইটাই করো যার কারণে সেটা প্রতিষ্ঠিত হওয়ার জন্য আপনি একটা পন্থ অবলম্বন করছেন আরজন আরেকটা পন্থ অবলম্বন করছে আরেকজন আরেকটা ও অবলম্বন করেছে এর মধ্যে যে কোনোটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে আপনি চেষ্টা করছেন কিনা আপনার ইচ্ছা আছে কিনা আন্তরিকতা আছে কিনা চাওয়া আছে কিনা আপনি স্বপ্ন দেখেন কিনা এটা হলো মূল বিষয় পদ্ধতির মধ্যে মত পার্থক্য থাকাটাই স্বাভাবিক কারণ এর কোনোটা আপনি যে পদ্ধতি অবলম্বন করেন একজন যে পদ্ধতি অবলম্বন করেন আরজন বলছেন আরেকটা পদ্ধতি দিলে ভালো হবে এগুলো সব ইস্তেহাদগত বিষয় যার যার গবেষণাগত বিষয় এই ইস্তেহাদ এবং যার যার বুঝ এবং গবেষণাকে আরেকজনের পরে ফরজ করে দেওয়া বা চাপিয়ে দেওয়ার সুযোগ নেই কিন্তু মৌলিক বিষয় সবার মধ্যে থাকতে হবে সেটা হলো আল্লাহর দিন সর্বত্র যেন প্রতিষ্ঠা হয় একজন ইমানদারের সে আকাঙ্ক্ষা যদি না থাকে সে যদি মনে করে না ব্যক্তি জীবনে ইসলাম চলার জিনিস ইসলাম রাষ্ট্রীয় জীবনে সামাজিক জীবনে সর্বত্র প্রতিষ্ঠিত হওয়ার জিনিস না এরকম যদি চিন্তা করে তাহলে সে মুসলমান না তার ঈমানই থাকবে না কারণ সে আল্লাহর দিনকে স্বয়ংসম্পন্ন মনে করছে না জটিল একটা বিষয় আমাদের সমাজে অনেক মুসলমানরা আছেন নামাজ কালাম পড়ান রোজা রাখেন জিকির করেন কোরআন তালাবাদ করেন এবার বন্দি করেন কিন্তু আল্লাহর দিন সর্বত্র প্রতিষ্ঠিত হোক এই স্বপ্ন কোনো দিন তিনি দেখেন না এটা নিয়ে তার কোনো চিন্তাও নাই আল্লাহ তালা আমাদেরকে বিষয়টা বোঝার তফিক দান করুন মহিলা মাদ্রাসায় ছেলে শিক্ষক ক্লাস করাতে পারবে কিনা যদি মাদ্রাসা মহিলা হয় মেয়েদের মাদ্রাসা হয় তাহলে মেয়েদের মাদ্রাসায় মেয়েরাই শিক্ষকতা করবে এটাই হওয়া উচিত যদি পুরুষরা শিক্ষকতা করতে হয় তাহলে অনেক শর্ত সারায় মেনে করতে হবে সেই শর্তগুলোর এক নম্বর হল শরীয়তের পর্দার বিধানকে অক্ষরে অক্ষরে মানতে হবে যেমন পর্দার আড়ালে থেকে পড়াবে এবং রকমের ফেতনা যাতে না হয় সেজন্য সকল ব্যবস্থা গ্রহণ করবে কারণ আল্লাহ আল্লাহব্বুল আলামিন পর্দার বিধানটাকে ফরজ করেছেন আমাদের ইজ্জত সম্ভ্রমকে হেফাজ করে নির্দেশ করেছেন অতএব এটা কোনোভাবে লঙ্ঘিত হতে পারে সেই দুয়ার উন্মুক্ত করা যাবে যে পুরুষ পড়াচ্ছেন সে পুরুষ কি পড়াচ্ছেন সিসি ক্যামেরা মনিটরিং হবে তিনি কি কথা বলছেন তার অ্যাটিটিউড কি সেগুলো মনিটর করতে হবে দেখভাল করতে হবে যাতে কোনো ফেতনা পতিত না হয় এরকম শর্ত সাপেক্ষে ছেলেরা মেয়েদেরকে আছে কিন্তু জন্য মহিলা শিক্ষক যদি পাওয়া যায় সেটাই অগ্রাধিকার দিতে হবে এরপরে প্রশ্ন হলো নির্ধারিত তারিখে বিদ্যুৎ বিল পরিশোধ না করলে আমাদের বিলম্ব মাসুল দিতে হয় এতে কি সরাসরি সুদ হিসাবে গণ্য হবে যেই কোন লেনদেনে যে কোনো কাজে আপনার আর্থিক দণ্ড যেটা আরোপ করা হয় সরিয়ার দৃষ্টিকোণ থেকে সেটা জায়েজ নাই যেটা বিদ্যুৎ বিল বলেন পানির বিল বলেন বা অনেক সময় স্কুল কলেজে দেখা যায় ছেলে মেয়ে ফাঁকি দিয়েছে একদিন যায় নাই বা দেরি করে গেছে তো তার জন্য জরিমানা আরোপ করা হয় এত টাকা জরিমানা এটা জায়েজ নাই সরিয়াতে আর্থিক দণ্ড আরোপ করা এভাবে এ ধরনের ক্ষেত্রে জায়েজ নাই বলে তাহলে কি করবে তার বিকল্প ব্যবস্থা করা যেতে পারে যেমন কথার কথা তুমি দুই দিন কামাই দিলে তোমার ভর্তি বাতিল তাহলে ওই যেটা আর্থিক জরিমানা করা হতো ওইটাকে ভর্তির রিনিউর জন্য ফি হিসাবে দিবে ওইটা জায়েজ হতে পারে এখন কথা হলো বিদ্যুৎ বিল বা অন্যান্য বিল এগুলো দিতে দেরি করলে তো আমাদের অটোমেটিক অতিরিক্ত চার্জ চলে আসে জরিমানা চলে আসে এটা না দিলে তো আমার লাইন পাবো না তাহলে তো আপনি নিরুপায় চেষ্টা করবেন সব সময় টাইমলি দিয়ে দেওয়ার যাতে করে আপনাদের জরিমানা গুনতে না হয় ইমানদার হিসাবে যাতে করে ওই গুনাহে লিপ্ত হতে না হয় বা গুনাহে গুনি না হয় সেজন্য আপনি চেষ্টা করবেন কখনো ভুলে গেছেন বা বিশেষ কারণে দেরি হয়ে গেল তাহলে সেক্ষেত্রে আপনি যদি দেন আপনার হবে না না যেহেতু আপনার হাতে আপনি আপনাকে বাধ্য করা হচ্ছে এই আর্থিক দণ্ড দেওয়ার জন্য আপনার জন্য গুণ হবে না কিন্তু আর্থিক জরিমানা নেওয়া এটা আপনি কিনে যায় নাই এরপরে প্রশ্ন হলো মহিলারা কি স্বামীর বাম পাঁচরের হাট থেকে সৃষ্টি হয়েছেন মহিলারা বাম পাঁচরের হাট থেকে সৃষ্টি হয়েছেন কিনা এ সম্পর্কে একবার একটা হাদিস জানতে পারি নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা নারীদেরকে নারীদের সাথে বসবাস করার ক্ষেত্রে স্বামী স্ত্রী স্বামী তার স্ত্রীর সাথে বসবাস করার ক্ষেত্রে সুন্দরভাবে বসবাস করবে তারা ভুল টুল কিছু করলে নবী সাল্লাহ সাল্লাম তাদেরকে সংশোধন করার জন্য বলেছেন কিন্তু বেশি সংশোধন করার চেষ্টা করা অনেকে আছে একেবারে বেশি তেড়ামি করে বেশি সোজা করতে চায় নবী তাদের সম্পর্কে বলেছেন বেশি সোজা করতে চাইলে ভেঙে যাবে তারা কারণ কারণ পুরুষের বাম পাজারের হাড্ডি থেকে তাদেরকে তৈরি করা হয়েছে যেটা একটু পাকা অতএব খুব বেশি সোজা করতে গেলে এটা ভেঙে যাবে সীমা লঙ্ঘন করা যাবে না আল্লাহ বলেছেন ও আশের ও হুন্নাবিল মা ওরফ তোমরা নারীদের সাথে স্ত্রীদের সাথে বসবাস করবে সুন্দরভাবে ভুল হলে সংশোধন করবে কিন্তু বেশি তেড়ামি গোড়ামি করতে যাবে না বেশি টাইট দিতে যাবে না এ হাদিস থেকে স্পষ্টত বোঝা যায় যে মেয়েরা বাম পাজরের হাট থেকে তৈরি হয়েছে কিন্তু এর মানে কি অনেকে মনে করেন এর মানে প্রত্যেক স্বামীর বাম পাজরের হাট থেকে তার স্ত্রী তৈরি হয়েছে এটা ভুল কথা এটা সঠিক না কারণ প্রথমত অনেক মহিলা আছে যাদের বিয়েই হয় নেই তাহলে সে কোথা থেকে তৈরি হয়েছে হতে পারে কি পারে না অনেক মেয়ে আছে বিয়ে হয় না দুনিয়া থেকে চলে গেছে তাহলে মহিলার তৈরি হলো কোথা থেকে তাহলে বামপাজরের হাট থেকে তৈরি হওয়ার কথাটা হাদিসে কোথা থেকে আসলো এটার উত্তর হলো আল্লাহ তালা প্রথম মানুষ তৈরি করেছেন আদম আলাহ সালামকে তাকে কোথা থেকে তৈরি করেছেন মাটি থেকে তৈরি করেছেন মাটি থেকে তৈরি করার পর আদম আলাহ সাদুসালামের বাম্পাজন হাট থেকে মা হাওয়াকে তৈরি করেছেন তাহলে প্রথম নারী যিনি তিনি তার স্বামীর বাম্পাজন হাট থেকে তৈরি হয়েছেন পৃথিবীর এরপরে সব মহিলারা স্বামীর পাজরের হার থেকে তৈরি হয়েছে ব্যাপারটা এরকম না বিধায় ভুল ধারণা আমাদের ভাঙতে হবে এরপরে প্রশ্ন হল হঠাৎ মৃত্যু থেকে বেঁচে থাকার আমল কি নবী করিম সাল্লা সাল্লাম হঠাৎ মৃত্যু থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তালা কাছে দোয়া করতেন আল্লাহ ইন্নি আজ আলুকা আল্লাহ আহমাই নে আউজু কেউ আল্লাহ আপনার মেয়ামত যেন হঠাৎ করে আমার থেকে চলে না যায় এর জন্য আপনার কাছে আমি কি চাই আশ্রয় চাই এবং পানা চাই হঠাৎ আমার নেয়ামত শুনে নিয়ে গেলেন এটা যেন না আসে এই ধরনের আমি আল্লাহ সাল্লাম পড়তেন তবে হঠাৎ মৃত্যু হলে হঠাৎ মৃত্যু হলে সেটাকে আমার খারাপভাবে দেখারও কারণ নাই কেউ অ্যাক্সিডেন্ট মারা গেছে পানিতে পড়ে ডুবে মারা গেছে আগুনে পড়ে মারা গেছে কোনো একটা বিপদে পাড়া মারা গেছে হঠাৎ মরে গেছে এটাকে খারাপ মনে করার কোনো কারণ নাই এটা নির্ভর করে ব্যক্তির আমল কি নবী আলাইহি সাল্লাম বলেছেন মওতুল ফুজ বা হঠাৎ মৃত্যু আকস্মিক মৃত্যু এটা এটা ইমানদারের জন্য ভালো আর বেঈমানের জন্য খারাপ ইমানদারের জন্য ভালো এই জন্য যে সে তো জান্নাতি মানে মোত্তাকি জান্নাতি মানুষ যে তার যদি হঠাৎ মৃত্যু হয়ে যায় তাহলে সে দুনিয়া থেকে হঠাৎ করে সে জান্নাতের নেয়ামতের মধ্যে ঢুকে গেল এটা তার জন্য ভালো আর যদি কেউ জাহান্নামি হয় তার জন্য হঠাৎ মৃত্যু খারাপ কারণ সে হঠাৎ মৃত্যুর মাধ্যমে দুনিয়াতে যেটুকু নামত ভোগ করছিল সেটুকুও তার হাতছাড়া হয়ে গেল এই জন্য হঠাৎ মৃত্যুটাকে আমরা গণহারে খারাপ মনে করার কোনো কারণ নাই তবে হ্যাঁ ভাবে দুনিয়া থেকে যেতে পারবো আল্লার কাছে তবে পার করবো দোয়া রোধ করবো সেই চেষ্টা একজন ইমানদারের থাকবে সেটা ভিন্ন বিষয় এরপর প্রশ্ন হল সিগারেট কোম্পানিতে চাকরি করা যাবে কিনা সিগারেট কোম্পানিতে অথবা এমন কোনো প্রতিষ্ঠানে চাকরি করা জায়েজ হবে না যে প্রতিষ্ঠান হারাম জিনিস প্রোডাকশন করে আপনি সেখানে কাজ করতেছেন সেটা তৈরি করাতে আপনার শ্রম দিচ্ছেন তাহলে আপনি অন্যায় কাজে সহযোগিতা আল্লাহ বলে তোমরা ভালো এবং তাকুয়ার কাজে একে অন্যের সহযোগিতা করো পাপ এবং কাজে একে অন্যের সহযোগিতা করবা না বিধায়ক এ ধরনের কাজে সহযোগিতা হয়ে যায় আপনার চাকরি সেজন্য এটা করা কি হবে না জায়েজ হবে না তালা আমাদেরকে আমল করার তৌফিক দান কর এরপরে প্রশ্ন হলো